আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে একটি ভিডিও প্রফেশনালি SEO করা যায়। আমরা যারা নিউ বিগিনার, সবেমাত্র ইউটিউবিং শুরু করেছি, আমরা প্রত্যেকেই বুঝি একটি ভিডিওকে SEO করার গুরুত্ব কতটা। আজকাল SEO করার উপরে পেইড কোর্স চালু হয়েছে, তা আমি বলবো যারা নিউ বিগিনার তারা অন্তত এই টিউটোরিয়ালের সাথে থাকলে নন পেইড কোর্সেও এর থেকে ভালো তথ্য আপনি পেতে পারেন যদি আপনি সাথে থাকেন। তো এটার জন্য SEO করার জন্য সর্বপ্রথম আমাকে আমার ইমেলটা ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ক্রোম ব্রাউজারে ইমেলটা ওপেন করে নিলাম। তারপরে কাজ হচ্ছে আমাকে যে মেইল দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই মেইলের ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। জাস্ট আমি ওয়াইটি স্টুডিও সার্চ করে দিয়ে ইন্টারপ্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওটা মোটামুটি ওপেন হওয়ার পথে। দেখতে দেখতে ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। সর্বপ্রথম আমাদের সামনে যেটা শো করেছে সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের পরেও আরও কিছু অপশন আছে, content analytics, community customization, earn, subtitle, copyright এবং অডিও লাইব্রেরি। তো আমরা যেহেতু আমরা আমাদের একটা ভিডিও যেহেতু আমরা SEO করব, সেহেতু কথা না বাড়িয়ে SEO করার কাজটা চালু করি। তো সর্বপ্রথম আমাকে যেতে যেতে হবে যে ভিডিওটা আমরা SEO করব সেই ভিডিওটা আমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমরা চলে যাওয়ার চেষ্টা করছি সেই ভিডিওর কাছে যে ভিডিওটা আমরা SEO করব। তো এখানে আমরা যে ভিডিওটা শুধুমাত্র SEO করব সেই ভিডিওটা আমরা ওপেন করার চেষ্টা করছি। একটু আন্ডার স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, দেখা যাক কোন কোন ভিডিও আমরা SEO করতে পারি বা করতে হবে আমাদের, সেটার কাছে চলে যাচ্ছি। এখানে আমি একটা ফেসবুকে অ্যাড রান করেছি, কিভাবে ফেসবুকে অ্যাড রান করব, জাস্ট এটা কি আমি ইন্টারফেস করে দিলাম। আমি বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওটাকে আমরা SEO করব, হ্যাঁ, আমাদের মতো করে। তো SEO করার জন্য সর্বপ্রথম যে কাজগুলো আছে তা একটু মুখে বলি। সর্বপ্রথম যে ধাপটা আছে, আপনাকে একটা বাংলা টাইটেল দিতে হবে ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন, একটা ইংরেজি টাইটেলও দিতে হবে যখন ভিডিও আপলোড করবেন তখন, এটা তো মাস্ট আপনাকে দিতে হবে। তার সর্বপ্রথম কাজ হচ্ছে সেই টাইটেলটাই কপি করে এনে ডিসক্রিপশন বক্সের প্রথম সেন্টেন্সে বা প্রথম লাইনে আপনাকে বসাতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। তো আমি যেহেতু নতুন করে SEO করছি আপনাদের জন্য, সেহেতু আমি আমার পুরাতন যে SEO করার বিষয়বস্তুগুলো দিয়েছি আমি সেগুলো আমি কেটে দেওয়ার চেষ্টা করছি। যে হ্যাশট্যাগ বা বিস্তারিত যা কিছু দিয়েছি যাই দিয়েছি না কেন সে প্রত্যেক জিনিসটাই আমি এখান থেকে ই করে দিচ্ছি আর কি, কেটে দিচ্ছি। তো সঠিকভাবে আমি যেহেতু SEO করব প্রত্যেকটা জিনিস একটু কেটে দেওয়ার চেষ্টা করছি, একটু সাথে থাকবেন আমার। দেখতে পাচ্ছেন আমি যে টাইটেলটা ব্যবহার করেছি, কিভাবে ফেসবুকে অ্যাড রান করব দুই হাজার পঁচিশ, এই টাইটেলটাই ইংলিশে আবার লিখে দিয়েছি, how to run Facebook ads two thousand twenty five, সেটাকে আমি লিখে দিয়েছি। এটা হচ্ছে SEO করার সবচাইতে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটা হচ্ছে এই ভিডিওতে আমি যে টপিক রেখেছি, অর্থাৎ যে টপিকের উপর ভিত্তি করে আমি যে ভিডিওটা তৈরি করেছি, এই ভিডিওর টাইটেল দিয়ে আমি একটা ডিসক্রিপশন বক্স তো ফিল আপ করে দেব। অর্থাৎ টপিক অনুপাতে আমাকে ডিসক্রিপশন এখানে দিতে হবে। আমি ভিডিওতে কোন টপিক নিয়ে কাজ করেছি, এই ভিডিওর মাধ্যমে কি বোঝানোর চেষ্টা করেছি, সেই বিষয়ে এখানে আমি ডিসক্রিপশন লিখব। তো আমরা যারা ডিসক্রিপশন নতুন পর্যায়ে লিখতে পারি না বা জানি না, তারা সাধারণত চেষ্টা করব চ্যাট জিপিটির কাছ থেকে পূর্ণাঙ্গ সহযোগিতা নেওয়ার। অবশ্যই তো ল্যাপটপে অবশ্যই থাকে, যাদের নাই তারা অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করবো অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর থেকে এটাকে ইনস্টল করে নিতে। তো আমি আমার মেইলের নতুন একটা ট্যাব ওপেন করে চলে যাব চ্যাট জিপিটির কাছে। তো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি চ্যাট জিপিটিটা আমি ওপেন করে নেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম আমি আমার টাইটেলটাকে এখানে পেস্ট করে দিলাম। তারপর চ্যাট জিপিটিকে বলবো আমাকে দশ সেন্টেন্সের একটা চ্যাট ডিসক্রিপশন দাও। ফেসবুকে অ্যাড রান করার জন্য আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে। ফেসবুক বিজনেস ম্যানেজার প্রথমে কি কি করতে হবে সবগুলো স্টেপস এখানে আপনাকে দিয়ে দিয়েছে। বাস দশটা সেন্টেন্সের যে আমি ডিসক্রিপশন চেয়েছি সেটা দিয়ে দিয়েছে। আমি এটাকে জাস্ট এখন আমি কপি করে নেব। বাস আমি এটাকে কপি করে নিলাম। এটাকে এখন আমি ডিসক্রিপশন বক্সে বসাবো, অর্থাৎ সেখানে আমি ফিল আপ করে দেব। বাস আমি এটাকে বসিয়ে নিলাম। এখানে বসানোর পর আমাকে খেয়াল রাখতে হবে কোনো কিছু কাস্টমাইজেশন বা কাস্টমাইজ করতে হবে কিনা, সেদিকে একটু খেয়াল করতে হবে। এই মুহূর্তে কাস্টমাইজ করার মতো তেমন কিছু নেই, শুধুমাত্র রকেট চিহ্নটা দিয়েছে। এটা চাইলে আপনি কাটতে পারেন, চাইলে কাটতে নাও পারেন। আমার ইচ্ছা হচ্ছে কাটার, তাই আমি কেটে দিলাম এটাকে। এখন আমি এই ভিডিও অনুপাতে ইংলিশে একটা ডিসক্রিপশন বসিয়ে দেব। ওর কাছ থেকে ইংলিশে একটা ডিসক্রিপশন চাইবো, তো ওকে বলবো ইংলিশে লিখে দাও। ওরা অবশ্যই আমাকে দশ সেন্টেন্সের একটা ডিসক্রিপশন লিখে দেবে, সেটা ইংলিশে। অর্থাৎ আমি চাচ্ছি ডিসক্রিপশন বক্সটা বাংলাতেও লিখে দিতে, ইংলিশেও লিখে দিতে। এটা করলে সব থেকে বেটার হয়। যারা শুধুমাত্র যে বাংলা ভাষাভাষী লোকটাই যে ডিসক্রিপশন দেখবে বিষয়টা কিন্তু এমন না, বিভিন্ন ভাষাভাষী লোকটাই এই ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারে। তাদের জন্য যেন অত্যন্ত সুইটেবল হয় বা কমফোর্টেবল হয় তার জন্য আমি এই সিস্টেমটা করে দিয়েছি। অর্থাৎ বাংলা এবং ইংরেজি দুটো দুটোতেই আমি ডিসক্রিপশন বক্সটা ফিল আপ করে দেব। বাস ইংলিশেও আমি ডিসক্রিপশনটা ফিল আপ করে দিয়ে দিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এখানে Search Enquiry বসাতে হবে। Search Enquiry বলতে এক কথায় বোঝাই, সার্চ ইনকোয়ারিকে আমরা আর একটা সাইটে বলতে পারি যে এটাকে SEO করা বোঝাই। এসইওটা হচ্ছে আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা কোন কথা লিখে সার্চ করে পেতে পারে, সেই কথাটাকে বলা হয় SEO, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। জাস্ট আমি তাই এখানে লিখে দেব search inquiry, Q U I R Y, search inquiry. Search ইনকোয়ারিতে আমাকে দশটা কিওয়ার্ড বসাতে হবে, কমপক্ষে দশটা। দশটা কিওয়ার্ড বসালে কি হবে, এই ভিডিওটা কোন কথা লিখে অডিয়েন্স সার্চ করতে পারে তার সাথে দশটা কথার সাথে অবশ্যই মিলবে, দশটা সেন্টেন্সের সাথে অবশ্যই মিলবে। আর কোন ধরনের কিওয়ার্ড এই ভিডিও অনুপাতে সবচেয়ে বেশি উপযোগী সেটা চ্যাটজিপিটির চেয়ে ভালো আর কেউ জানে না। তো সেই টাইটেলটা আমি এখানে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি, যে টাইটেলটা আমি সর্বপ্রথম লিখে দিয়েছি। হ্যাঁ, সেই টাইটেলটা আমি দেখতে পাচ্ছেন আমি কপি করার চেষ্টা করছি। বাস আমি কপি করে নিলাম, পুনরায় আবার পেস্ট করলাম। তারপর ওকে বলবো আমাকে দশটা কিওয়ার্ড দাও। এখন চ্যাটজিপিটি আমাকে দশটা কিওয়ার্ড অবশ্যই লিখে দেবে। এই দশটা কিওয়ার্ড আমি এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দেব। বাস আমি কপি করে নিলাম। এখন আমার ডিসক্রিপশন বক্সে এসে এটাকেই পেস্ট করে দিলাম। এই যে দশটা কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, Facebook business manager, ad account, payment method, ad campaign, marketing objective, target audience, budget allocation, ad creative, ad placement এবং পারফরম্যান্স মনিটরিং। দশটা কিওয়ার্ড আমি বসিয়ে দিয়েছি। অর্থাৎ আমার ভিডিওগুলো কি কি ধরনের হতে পারে, কোন কথাগুলো লিখে অডিয়েন্স সার্চ করতে পারে সেই বিষয়ে দশটা কিওয়ার্ড এখানে আমি বসিয়ে দিলাম। তো এখন আমার তারপরে কাজ হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। তো হ্যাশট্যাগ ব্যবহার করার কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো অনেকেই জানে না। হ্যাশট্যাগ ব্যবহার করার রুলস হচ্ছে আপনার চ্যানেলের নামটা থাকবে সবচেয়ে উপরে। তো আমি আমার চ্যানেলের নামটা এখানে সর্বপ্রথম লিখে দেব। আমার চ্যানেলের নাম Skylark three sixty five, Skylark three sixty five. তারপরে আর একটা হ্যাশট্যাগ দেবো, সেটা হচ্ছে আমার চ্যানেলটা কি ধরনের, এটা হচ্ছে টেক চ্যানেল। বাস ছোট হাতের করে নিলাম টেক চ্যানেল। এটা আমার একটা হ্যাশট্যাগ। আরও যদি আমার হ্যাশট্যাগের প্রয়োজন পড়ে তাহলে আরও আমি চ্যাটজিপিটির কাছ থেকে চেয়ে নেব যে আমাকে পাঁচটা হ্যাশট্যাগ দাও, আমাকে পাঁচটা হ্যাশট্যাগ দাও। বাস, ওর কাছ থেকে আমি পাঁচটা হ্যাশট্যাগ চেয়ে নেব। অবশ্যই চ্যাট জিপিটি আমাকে পাঁচটা হ্যাশট্যাগ লিখে দিবে। এই হ্যাশট্যাগ বসানোর রুলস হচ্ছে আপনি পাঁচটা একবারে কপি করে নিয়ে সেখানে বসাতে পারবেন না, কারণ এখানে একটা একটা শব্দ। তো জাস্ট একটা আমি কপি করে পেস্ট করে দিলাম। দুই নাম্বারটা এখন কপি করে পেস্ট করার চেষ্টা করছি, দুইটা, বাস দ্বিতীয়টাও কপি করে পেস্ট করে দিলাম। এভাবে আমি পাঁচটাই কপি করে দেব। ভিডিওটা এখানে আমি পজ রাখতে পারি, আর যদি লাইভ ক্লাসের মতোই করি তাহলে আমি অবশ্যই পজ রাখবো না। তিন নাম্বারটাও আমি কপি করে পেস্ট করে দিলাম। এবার যাব চার নাম্বারের কাছে, চার নাম্বারটাও কপি করে পেস্ট করে দিলাম। এবার পাঁচ নাম্বারের কাছে যাব। এটা আমি তৈরি করার চেষ্টা করছি সম্পূর্ণ লাইভ ক্লাসের মতো, অনেক কিছু নাও কাটতে পারি বা অনেক কিছু এডিটিং নাও করতে পারি। যতটা সম্ভব ভিডিওটা একদম ন্যাচারাল থাকার রাখার জন্যই আমি লাইভ ক্লাসের মতো করে টিউটোরিয়ালটা তৈরি করার চেষ্টা করছি। বাস পাঁচটা হ্যাশট্যাগ আমি এখানে বসিয়ে দিলাম চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে। তো সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে যে চ্যানেলের নামটা যেন উপরের দিকেই থাকে। তো আমার চ্যানেল নাম Skylark three sixty five, এসটা ছোট হাতের হয়ে গেছে, এটাকে আমি বড় হাতের করে দিলাম। বাস আমার পাঁচটা হ্যাশট্যাগ বসানো শেষ। এখন আমার কাজ হচ্ছে আমাকে ট্যাগ বসাতে হবে। ট্যাগ বসাতে গেলে আমাকে লক্ষ্য রাখতে হবে সিমোর অপশন দেওয়া আছে, সিমোর অপশনে আমরা চলে যাব, দেখব ট্যাগ বক্স কোথায় আছে। বাস আমরা দেখতে দেখতে ট্যাগস ট্যাগসের যে বক্সটা আছে সেটা পেয়ে গেলাম। অতীতে যে শব্দগুলো আমি অযথায় লিখে দিয়েছি সেই শব্দগুলো আমি এখন কেটে দিলাম। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সবগুলো কেটে দিলাম। এ ধরনের ট্যাগ এখানে not allow. তো এখানে আমাকে কমপক্ষে দশটা ট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি ফেসবুকের কাছ থেকে দশটা ট্যাগ চেয়ে নেব যে আমাকে দশটা ট্যাগ দাও। বাস ওরা আমাকে অবশ্যই দশটা ট্যাগ দেবে। এই ট্যাগগুলো আমি ওইখানে কপি করে পেস্ট করে দশটা ট্যাগই বসিয়ে দেব। এইখানে ভিডিওটা আমি পজ রাখবো, জাস্ট তিনটা পর্যন্ত দেখাবো, তিনটা ট্যাগ কপি করে নিয়ে ওখানে বসানো পর্যন্ত দেখাবো, বাকি সাতটা ভিডিওটা পজ রাখবো। একটা বসিয়ে দিলাম, বাস দুইটা বসিয়ে দিলাম, তিনটা বসিয়ে দিলাম। এভাবে দশটাই বসাবো। এখানে দশটা বসানোর পর আমি ফিরে আসছি টিউটোরিয়ালে। বাস আমার দশটা ট্যাগ বসানোর কাজ শেষ। এখন আমি এই এসইওটা করতে যে স্টেপগুলো ফলো করেছি বা যা যা করতে হবে তা আরও একবার রিপিট করছি একদম মুখস্থর মতো। সর্বপ্রথম হচ্ছে এই ভিডিওর টপিক অনুপাতে আমি একটা বাংলা টাইটেল ব্যবহার করেছি, একটা ইংলিশ টাইটেল ব্যবহার করেছি।
সেই টাইটেলটা SEO করার প্রথম স্টেপে ডিসক্রিপশন বক্সের প্রথমে লিখে দিয়েছি। তারপর আমরা এই ভিডিওর টপিক অনুপাতে বাংলা ডিসক্রিপশন দিয়েছি, সেই সাথে ইংলিশ ডিসক্রিপশনটাও দিয়েছি। তারপরের যে কাজ সেটা হচ্ছে <clears throat> description বসানোটা হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে Search Enquiry, যেটাকে আমরা SEO হিসেবে অভিহিত করে থাকি। আমরা এখানে লিখে দিতে পারি SEO, হ্যাঁ, এটাকে আমরা ব্র্যাকেটেও রাখতে পারি, চাইলে এটা আপনার ইচ্ছা, আপনি ব্র্যাকেটে রাখতে পারেন অথবা নাও রাখতে পারেন, এটা নিতান্তই আপনার ইচ্ছা। জাস্ট আমি একটু ব্র্যাকেটে রাখার চেষ্টা করলাম, আমি ব্র্যাকেটেই রেখে দিলাম বাস। Search Enquiry অর্থাৎ আপনার ভিডিওটা কোন কথাগুলো লিখে অডিয়েন্স সার্চ করতে পারে সেটাকে সার্চ Search Enquiry হিসেবে অভিহিত করা হয়ে থাকে। তো তৃতীয় ধাপে সার্চ ইনকোয়ারিতে বেশ কিছু এখানে কিওয়ার্ড বসাতে হয়। তো আমরা যে কথাগুলো কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারি এই ধরনের ভিডিও টপিকের ক্ষেত্রে, সেরকম দশটা কিওয়ার্ড আমি এখানে বসিয়ে দিয়েছি। চতুর্থ ধাপে আমাকে প্রয়োজনীয় কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো হ্যাশট্যাগুলো ব্যবহার করার আগে সর্বপ্রথম খেয়াল করতে হবে আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির, সেই ধরনের হ্যাশট্যাগটা যেন উপরের দিকে থাকে। তো আমার চ্যানেলের নামটা দিয়েছি Skylark three sixty five এবং টেক, এটা একটা টেক চ্যানেল যেটা আমি উপরের দিকেই লিখে রেখেছি। তারপর প্রয়োজনীয় যে ডিসক্রিপশনটা, ডিসক্রিপশন অনুপাতে এবং টাইটেল অনুপাতে যে ধরনের হ্যাশট্যাগ দেওয়া উচিত সেরকম আরও পাঁচটা হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর থাম্বনেল সেট করে দিয়েছি, থাম্বনেলটা এর আগে সেট করে রেখেছিলাম। এরপর হচ্ছে ট্যাগ বক্স। অনেকে ট্যাগ বক্সটা ফিল আপ করতে হয় না, অনেকে আবার প্রশ্ন করে যে ট্যাগ বক্স কি আসলে ফিল আপ করতে হবে? আমি বলবো যে হ্যাঁ, এটা ফিল আপ করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রয়োজনীয় কিছু ট্যাগ থাকে যে ট্যাগগুলো আপনার ভিডিওকে একটা সময় র্যাঙ্ক করে দেবে, বছর শেষে আপনি একটা অ্যাভারেজ ভিউ পাবেন, ভিডিওটা আস্তে আস্তে গ্রো হতে থাকবে। এইবার আপনি দেখতে পাচ্ছেন মনিটরের ডান পাশে আন্ডো চেঞ্জ, এরপর হচ্ছে সেভ অপশন। আমি আপনাদেরকে লাইট শটের মাধ্যমে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন আন্ডো চেঞ্জ এবং সেভ অপশন। এই ভিডিওটাকে এখন যদি আমি সেভ করে দেই তাহলে আমার ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট।